আসসালামু আলাইকুম, অল ওয়ার্ল্ড ফ্যাক্টে আপনাকে স্বাগতম। আজ আমরা জানব পৃথিবীর সাতটি মজার ও অবাক করা তথ্য, যা শুনে আপনি বলবেন, এটা কি সম্ভব? তাহলে দেরি না করে শুরু করা যাক। এক, আইফেল টাওয়ারের গরমের দিনে লম্বা হওয়ার রহস্য। প্রথম ফ্যাক্টটি ফ্রান্সের আইফেল টাওয়ার নিয়ে। জানেন কি, গরমকালে এই টাওয়ার প্রায় ছয় ইঞ্চি পর্যন্ত লম্বা হয়ে যায়, কারণ লোহার গঠন তাপে প্রসারিত হয়। শীত এলে আবার আগের আকারে ফিরে আসে। দুই, অমর জেলিফিশের রহস্য। এই জেলিফিশের নাম টেরেথপসিস ডহরনি। এটি বার্ধক্য এড়াতে পারে এবং নিজের শরীরকে আবার শিশু অবস্থায় ফিরিয়ে নিতে পারে, অর্থাৎ এটি তাত্ত্বিকভাবে অমর। তিন, মাত্র আটত্রিশ মিনিটের যুদ্ধ। ইতিহাসের সবচেয়ে ছোট যুদ্ধ ছিল অ্যাংলোজাঞ্জিবার যুদ্ধ আঠারোশত ছিয়ানব্বই সময় মাত্র আটত্রিশ মিনিট। ব্রিটিশ জাহাজের সামনে জাঞ্জিবার সুলতানের নৌবাহিনী আত্মসমর্পণ করে। চার, ফিনল্যান্ডের হবিহর্স চ্যাম্পিয়নশিপ। ফিনল্যান্ডে হবিহর্স, কাঠের ঘোড়া নিয়ে প্রতিযোগিতা হয়, নাচ, জাম্পিং এবং শৈল্পিক পারফরম্যান্স দেখান। এটি তাদের সংস্কৃতির একটি অনন্য অংশ। পাঁচ, শুক্রে একদিন পৃথিবীর দুইশত তেতাল্লিশ দিন। শুক্র গ্রহে একটি দিন অক্ষীয় ঘূর্ণন পৃথিবীর দুইশত তেতাল্লিশ দিনের সমান, কিন্তু সূর্যকে প্রদক্ষিণ করতে সময় লাগে মাত্র দুইশত পঁচিশ দিন, মানে শুক্রের এক বছর তার একদিনের চেয়ে ছোট। ছয়, অক্টোপাসের তিনটি হৃদয়। অক্টোপাসের তিনটি হৃদয় থাকে, দুটি রক্ত সরবরাহ করে ফুলকায় আর একটি শরীরে। কিন্তু যখন সাঁতার কাটে তখন শরীরের হৃদয়টি থেমে যায়, তাই তারা দ্রুত ক্লান্ত হয়। সাত, পৃথিবীর সবচেয়ে শান্ত গ্রাম। নরওয়ের সুপ্পাটেল গ্রামে কোনো গাড়ি, দোকান বা শব্দদূষণ নেই, শুধু প্রকৃতি আর শান্তি। এখানে বাস করতে চাইলে আপনাকে স্থানীয় আইন মেনে গ্রামের সদস্য হতে হবে। কেমন লাগলো আজকের ভিডিও? নিচে কমেন্টে লিখুন কোনো ফ্যাক্টটি সবচেয়ে অবাক করেছে। আর এমনই মজার তথ্য পেতে All World Fact সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপুন। ধন্যবাদ।